গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি নাকুগাও স্থলবন্দরে। আমাদের এখানে মুড়ির পার্টি চলতেছে। আপনারা যদি কেউ অংশগ্রহণ করতে চান তাহলে আমাদের সঙ্গে অংশগ্রহণ করতে পারেন।
একবারে বর্ডার সংলগ্ন।
আমাদের এখানে সকল বন্ধুরা আছে, আপনারাও আমাদের সঙ্গে অ্যাড হয়ে যান।
আমি তো ভাবছি যে এডি রে, তোর না আর এডি আছে।
এটা নাকুগাঁও স্থলবন্দর না বর্ডার?
না,
বর্ডার স্থলবন্দর না, কি এলাকার নামটা মনে স্থলবন্দর।
সলসান্দা।
সীমান্ত এলাকা, মানে দেড়শো মিটার দূরে সীমান্ত।
এর পর আর কোনো গ্রাম নেই বাংলাদেশের,
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, বাংলাদেশের শেষ গ্রাম,
শেষ গ্রাম।
ওই যেটা লাস্ট বাড়ি ভাই, ওই যেটা লাস্ট বাড়ি।
বাংলাদেশের একবারে লাস্ট বর্ডারে এবং ইন্ডিয়ার।
বাংলাদেশের শেষ গ্রাম আছে, আমরা এর বলে একটা আকর্ষণ থাকবো। এদিকে দেখান, এই যে এদিকে।
হ্যাঁ, এর বলে একটা ই থাকবে,
হ্যাঁ,
গ্রাম
চারিদিকে দুটো করে
ওই যেটা
শেষ বাড়ি।
পাহাড়।
ওই যেটা লাস্ট বাড়ি,
ওই যে ওটা লাস্ট বর্ডার, ওই কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে, ওটা ওর পরে ইন্ডিয়া, ওর পরে ইন্ডিয়া।
ভাই অন্তত মারলেন
আমরা একদম সীমান্ত এলাকায় আমরা মুড়ি ভর্তা খাচ্ছি। আপনারা সবাই যদি কেউ আমাদের সাথে অংশগ্রহণ করতে চান কমেন্টে জানিয়ে দিবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসতে পারেন।
নেক্সট টাইম আবার পার্টি হবে।